যেই ছবিটা আপনারা স্ক্রিনে দেখতে পারছেন, একটা আলেম, একটা হাফেজ, হয়তো মাদ্রাসার শিক্ষক, সে একটা ছাত্রর বিচার করেছে। শিক্ষক ছাত্রের শাসন করবে, এটাই হলো কথা, এর মধ্যে কোনো কথা থাকতে পারে না। উস্তাদ শিক্ষক ছাত্রের শাসন করবে, অন্যায় করলে, পড়া না পারলে একটু শাসন করবে। আপনি কি জানেন হেফজখানায় শাসন না করলে পড়ালেখা হয় না? আপনি কি জানেন মাদ্রাসাগুলোতে শাসন না করলে তারা আদব দেখায় চলে না? আর আদববান হইতে হলে একটু পিটানোর দরকার আছে, একটু পিটানোর দরকার আছে। আগের যুগে দেখেছি পিটাইতে পিটাইতে হুজুররা শেষ পর্যন্ত শুয়ায় ফেলে, আর সেই ছাত্রগুলোই সমাজের বড় ধারক বাহক হয়েছে। তারা ভালো লাইনে আছে এবং তারা মানুষের মতন মানুষ হতে পেরেছে। আর যেই বাবা, যেই গার্ডিয়ান সন্তানকে মারার কারণে শিক্ষকের জনসম্মুখে লোকজন জমা করে এবং তাকে মাঝখানে রেখে দাঁড় করিয়ে বিচার করতে পারে, আর যাই হোক, আপনি খাতায় লিখে রাখেন, ডায়েরিতে লিখে রাখেন তারিখ দিয়ে, আপনার সন্তান জেন্দেগিতে আর মানুষ হবে না। আপনার সন্তান কোনোদিন মানুষ হবে না, কোনোদিন মানুষ হবে না। ওই সন্তান আপনার উপরে আঘাত করবে, আপনার স্ত্রীর উপরে আঘাত করবে এবং আপনার বাড়ি থেকে আপনার সন্তান বড় হওয়ার পর বিবাহ করে আপনার সন্তান আপনাকে বাড়ি থেকে বের করে দেবে কুত্তার মতন। অধিকার কে দিয়েছে? শিক্ষকের বিচার করার অধিকার আপনার কে দিয়েছে? শিক্ষকের বিচার করার অধিকার কারোর নাই, হাফেজের বিচার করার অধিকার কারোর নাই। যারাই শিক্ষকের সাথে বেয়াদবি করেছে, সে গার্জিয়ান হোক, ছাত্র হোক, তারাই ধ্বংস হয়েছে। আপনার সন্তান যদি ভালোও হয়, আপনি বাবা আপনার সন্তানকে মারার কারণে যে বিচার করলেন, আপনার সন্তানের জীবনটা নষ্ট হলো। ছবিটা আসলে দিল কাঁদিয়েছে যে জনসম্মুখে সকলে মানুষ গোল হয়ে জড়ো হয়ে রয়েছে, আর তার মাঝখানে ফেলে একটা ইয়ং বয়সের একটা হুজুরকে, হাফেজে কোরআনকে এইভাবে বেইজ্জতি করছে, তোমরা তার শাসন করছো। তোমাদের যোগ্যতা আছে একটা হরফ পড়ার সহিভাবে? তোমরা একটা আলেমের বিরুদ্ধে এভাবে বিচার করেছো? সব দাড়ি চাচারা বসে আছে, এলাকার পাতি নেতারা বসে আছে, আর একটা আলেম হাফেজকে সামনে মাঝখানে রেখে তার বিচার করছে। এটার চাইতেও লজ্জাজনক আর কি হতে পারে? এজন্যই তো এই জাতি এত অধপতনে আছে, এরা এত অধপতনে আছে। আপনার সন্তান মানুষ করতে হলে হুজুর যেটা কয়, শিক্ষক যেটা বলে, শিক্ষক যেদিকে যেতে বলে, সেইটা আপনার সন্তানও যাবে, আপনিও যাবেন। আপনি বাবা উস্তাদের গোলামি করেন, আপনার সন্তান যে শিক্ষকের কাছে পড়ে। আলেমদের সম্মান করতে শেখেন, আপনার ঘরে আলেম হবে। আলেমদের সম্মান করবেন না তো আপনার ঘরে 14 গোষ্ঠীতে কোনো আলেম পয়দা নিবে না। এটাই হাদিসের ভাষা, এটাই হাদিসের কথা। আল্লাহ আমাদের আলেম হাফেজদের সম্মান দেওয়ার তৌফিক দান করুক। প্রকৃত যারা শিক্ষক, আলেম, হাফেজ।